আসসালামু আলাইকুম। একটা পূর্ণাঙ্গ মেডিকেল অ্যাডমিশনের প্রাইভেট ব্যাচে একদম ফ্রিতে কিভাবে যুক্ত হবা তা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। যেই ব্যাচে 100 plus live class, 150 plus exam, rapid fire, polls, সাপ্তাহিক গাইডলাইন সেশন, দাগানো বইয়ের পিডিএফ এবং একটা বড় মেন্টর প্যানেল থাকবে তোমাদেরকে গাইড করার জন্য। ঠিক আছে? আমি Junaim Hasan Tutul, বর্তমানে পড়াশোনা করতেছি ঢাকা মেডিকেল কলেজ তৃতীয় বর্ষে এবং আমার কলেজ ছিল নটরডেম কলেজ। তোমরা যারা আমাকে চেনো তারা জানো আমাদের প্ল্যাটফর্ম ক্রোমাস্টোন থেকে বিগত মাসে একটা মেডিকেল অ্যাডমিশনের প্রাইভেট ব্যাচ লঞ্চ হয়েছিল, 100 জনের লিমিটেড সিটের প্রাইভেট ব্যাচ, যেখানে আমি এই ফিচারগুলো রাখবো। তার মধ্যে প্রায় 90-এর আশেপাশে সিট ফিল আপ হয়ে গেছে এবং যে বাকি 10টা সিট আছে সেই 10টা সিট আমি একদম ফ্রিতে দিব। কিভাবে পাবা? প্রথম 5টা সিট পাবা আমাদের প্রোমো ভিডিও নিজের ফেসবুক প্রোফাইলে শেয়ার এবং কমেন্টে ফ্রেন্ডের মেনশন করার মাধ্যমে, এবং বাকি 5টা পাবা আমাদের প্ল্যাটফর্মের ফেসবুক গ্রুপে মেম্বার ইনভাইটেশন দিয়ে। অর্থাৎ শেষ 10টা সিট তোমরা একদম ফ্রিতে পেতে পারবা। এখন আমি ফ্র্যাঙ্কলি বলি, যাদের আসলেই ফ্রিতে একটা ব্যাচে বা হচ্ছে ভর্তি হওয়ার প্রয়োজন আছে, এরকম অনেকে থাকো, তারাই এই কন্টেস্টে অংশ নিবা। যাদের মনে হয় যে না, আমার হচ্ছে ফিনান্সিয়াল কোনো সমস্যা নাই বা আমি হচ্ছে চাইলেই হচ্ছে কি করতে পারি, টাকা দিয়ে ভর্তি হতে পারি, সেই ক্ষেত্রে তুমি এখানে পার্টিসিপেট না করলেও পারো। যাদের আসলেই একটা ব্যাচে বা মেনলি যারা সেকেন্ড টাইমার, ঠিক আছে, ওরা আসলে এই ফ্যামিলি সাপোর্টটা খুব কম পায়, ওরা এই কন্টেস্টে পার্টিসিপেট করলে খুবই ছোট একটা গ্রুপ, তো সেখানে এ পর্যন্ত মনে হয় 20 থেকে 30 জন মাত্র পার্টিসিপেট করছে, ঠিক আছে, ভালো মতো। তো তোমরা যদি একদম ভালো মতো ডেডিকেটেডলি তোমরা হচ্ছে কাজগুলো করো, আমি দরকার হলে সিট এক্সপেন্ড করবো। এক্সপেন্ড মানে আমি 10টা ফ্রিতে বলছিলাম, আর এখানে আরও বাড়াবো, ঠিক আছে, যদি তোমাদের সেরকম আমি ডেডিকেটেড স্টুডেন্ট পাই যারা আমাদের ব্যাচ নিয়ে বিস্তারিত জানো। আমি একটু এলাবোরেটলি করি ব্যাচে কী থাকবে। ব্যাচে সকাল 5টায় লাইভ ক্লাস থাকবে একদম ডেন্টাল ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত, প্রায় 100 প্লাস লাইভ ক্লাস থাকবে, 150 প্লাস এক্সাম থাকবে, টেস্ট মধ্যে এক্সামগুলো হবে। তোমাদের সাপ্তাহিক গাইডলাইন সেশন হবে, আমাদের ক্রোমাস্টোন থেকে দাগানো বইয়ের পিডিএফ আমরা প্রোভাইড করব। তোমাদের অসংখ্য র্যাপিড ফায়ার থাকবে, চ্যাপ্টার ওয়াইজ র্যাপিড ফায়ার থাকবে, অসংখ্য পোলস থাকবে, ইনফো সিরিজ থাকবে, ডাইনামিক মেন্টর প্যানেল থাকবে, ঠিক আছে? মানে একদম পূর্ণাঙ্গ একটা ব্যাচ যেখানে আমরা কোনো কিছুর কমতি রাখবো না, ঠিক আছে? এই ব্যাচের 10টা সিট বা তার থেকেও বেশি সিট আমি একদম ফ্রিতে দিব। কি করা লাগবে? এই ভিডিওর কমেন্টে আমি হচ্ছে আমাদের গ্রুপের লিঙ্ক দিয়ে দিব, একটা পোস্টের বা গ্রুপের লিঙ্ক দিয়ে দিব, গ্রুপে যুক্ত হবা এবং গ্রুপে হচ্ছে দুইটা পোস্ট থাকবে। দুইটা পোস্টের একটা হচ্ছে আমাদের প্রোমো ভিডিওর পোস্ট, যেখানে তুমি কমেন্টে ফ্রেন্ডের মেনশন এবং ভিডিওটা নিজের ফেসবুক প্রোফাইলে শেয়ার করে 5জন বা তার বেশি আমাদের ব্যাচে একদম ফ্রিতে অ্যাক্সেস পাবা এবং প্রত্যেকটা feature, class, exam, guideline session, polls, rapid fire, দাগানো PDF সব পেয়ে যাবা। এবং বাকি 5টা বা তার বেশি পাবা গ্রুপে মেম্বার ইনভাইটেশন দিয়ে, ওইটার স্ক্রিনশট বা স্ক্রিন রেকর্ডিং আমাদের কারো বা অ্যাডমিনের কারো ইনবক্সে পাঠালে। ক্লিয়ার?
বুঝতে পারছো? আর আমি মনে করি এই ব্যাচটা একদম ইউনিক হবে। তুমি যেহেতু প্রাইভেট ব্যাচ রাখতেছি, অর্থাৎ 100 জনের সিট লিমিটেশন আছে, তার মানে প্রত্যেককে ইন্ডিভিজুয়ালি গাইড করা যাবে। মেনলি সাপ্তাহিক গাইডলাইন সেশনে আমি একাই তোমাদের প্রত্যেককে গাইড করব, প্রত্যেকের উত্তর বা প্রশ্ন শুনবো। তার পাশাপাশি প্রায় 10 থেকে 12 জনের, যদিও ইনিশিয়ালি কথা ছিল যে আমরা 6 জনের একটা ডাইনামিক মেন্টর প্যানেল রাখবো, যেখানে দুইজন হচ্ছে প্রথমবারে চান্স পাওয়া, দুইজন সেকেন্ড টাইমে চান্স পাওয়া এবং দুইজন সেকেন্ড টাইমে চান্স না পাওয়া, এরকম ডাইনামিক ভেরিয়েন্টের একটা মেন্টর প্যানেল রাখবো। কেন রাখবো? কারণ আমি আমার অ্যাডমিশন টাইমে বা একাডেমিক টাইমে আমার মেডিকেল অ্যাডমিশনের মেন্টর ছিল একজন চান্স না পাওয়া ভাই। এটা আমি পরে এক্সপ্লেন করবো। যারা আমার আগের ভিডিও দেখছো তারা হয়তো এই বিষয়টা নিয়ে একটু ভালো জানো যে কেন এরকম মেন্টর প্রয়োজন আছে। তো এই ডাইনামিক মেন্টর প্যানেলের সংখ্যাটা হয়তো আরও বাড়বে। তার পাশাপাশি সাপ্তাহিক গাইডেন্স তো আমি থাকতেছি, ঠিক আছে? তো কোনো ইয়া রাখবে না, প্যারা নাই। যাদের আসলে একটু প্রবলেমেটিক সমস্যা আসো বা মেইনলি যারা সেকেন্ড টাইমার, ফ্যামিলি থেকে সাপোর্ট একটু কম পাইতেছো, তারা দ্রুত এই কমেন্টের ভিডিওর কমেন্টে যাও, কমেন্টে গিয়ে হচ্ছে আমি লিঙ্ক দিয়ে দিব, গ্রুপে যুক্ত হও, কন্টেস্টে পার্টিসিপেট করো। 5 জন, 10 জন বা 10 জনের বেশি হলেও আমি যদি ডেডিকেটেড, যারা regularly class, exam, rapid fire, poll solve করতে পারবা, আমাদের সাপ্তাহিক গাইডলাইন সেশনে পার্টিসিপেট করতে পারবা, আমার যদি মনে হয় যে না, আমি একজন ডেডিকেটেড স্টুডেন্ট পাইছি, আমি দরকার হলে সিট এক্সপেন্ড করবো, আমি 10টার বেশি সিট ফ্রিতে দিব, ঠিক আছে? কোনো প্যারা নাই, বেস্ট অফ লাক, একদম মনোবল হারাবা না, ঠিক মতো পড়াশোনা করো। আর যারা সেকেন্ড টাইমার তারা আসলে একটু ফ্যামিলি সাপোর্ট কম পাও, কারণ আমাদের ব্যাচে যারা আছে এর মধ্যে অনেককে আমি ফ্রিতে বা হাফ ফ্রিতে ব্যাচে যুক্ত করছি। কারণ একটাই, ওরা ডেডিকেটেড, পড়াশোনা করার ইচ্ছা আছে, বাট ফ্যামিলি সাপোর্টটা কম, ঠিক আছে? যারা এরকম আছো তারা একটু এই সুযোগটা লুফে নাও, ঠিক আছে? বাই, আসসালামু আলাইকুম।